নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, অলরেডি আমরা প্রত্যেকেই মার্চ মাসে পা রেখে ফেলেছি। হ্যাঁ, আর এই মার্চ মাসে 7-7টি সৌভাগ্যশালী রাশির নাম আমি আপনাদেরকে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশিগুলির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই সৌভাগ্যশালী 7টি রাশি তা তো আমি বলবোই, কিন্তু আপনার বার্থ চার্টে মূলত দুটি প্ল্যানেটকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। নাম্বার 1 প্ল্যানেট শুক্র গ্রহ, কারণ এই মাসে শুক্র গ্রহ দুবার কিন্তু ট্রানজিট করছে। হ্যাঁ, এবং নাম্বার 2 প্ল্যানেট শনি গ্রহ। এই গ্রহ যদি আপনার বার্থ চার্টে শুভ থাকে তাহলে নিশ্চিতরূপে আপনারা কিন্তু সফলতার শিখর চূড়ায় পৌঁছবেনই পৌঁছবেন। যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে, জীবনে বড় হতে চাইছেন কিন্তু পাচ্ছেন না সেই সুযোগ, সেই সুযোগ আমি আপনাদেরকে করে দিতে পারবো। হ্যাঁ, কারণ এই জ্যোতিষশাস্ত্র জিনিসটা এমনই যা কল্পনাকে কিন্তু বাস্তব করে দিতে পারে। হ্যাঁ, তাই যারা খুব সমস্যার মধ্যে রয়েছেন, আর্থিক সমস্যা, বৈবাহিক জীবনের সমস্যা, সন্তানের হেলথ নিয়ে সমস্যা, সন্তানের এডুকেশন নিয়ে সমস্যা, সন্তান প্রাপ্তি নিয়ে সমস্যা, তারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন, আমি একে একে 7-7টি সৌভাগ্যশালী রাশির নাম আপনাদেরকে জানিয়ে দিই, যে রাশিগুলি এই মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি, যে রাশি এই মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে সুখকর মাস হতে চলেছে। আপনারা ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন এবং এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ নিশ্চিত হতে চলেছে। হ্যাঁ, এছাড়াও এই মার্চ মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে সুখকর মাস হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। ভাগ্যের সাপোর্টের পাশাপাশি এই মাসে আপনাদের অর্থের জায়গাটা কিন্তু যথেষ্টই মজবুত হতে চলেছে।
এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই মার্চ মাস যথেষ্ট পরিমাণে সফলতার মাস হতে চলেছে। এই মাসে আপনারা না হওয়া আটকে যাওয়া কাজ করে ফেলতে চলেছেন। ভ্রমণের জায়গাটা রয়েছে এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই মার্চ মাস যথেষ্ট পরিমাণে সুখকর মাস হতে চলেছে। অর্থাৎ আপনাদের অর্থের জায়গাটা কিন্তু যথেষ্টই মজবুত হতে চলেছে, মনের সাহস ও ঊর্জা বৃদ্ধি পেতে চলেছে এবং এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থ প্রাপ্তিও করতে চলেছেন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। এই মাসে আপনারা অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন এবং মনের সাহস এবং মনের দৃঢ়তা বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই মার্চ মাসে আপনারা কোথাও দূর যাত্রাও যেতে চলেছেন। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। এই মাসে আপনাদেরও নতুন নতুন কিছু সুযোগ হয়ে উঠতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন। অজানা সূত্র থেকে অর্থ আসার রাস্তা প্রশস্ত হতে চলেছে এবং মনের সাহস, মনের ঊর্জা বৃদ্ধি পেতে চলেছে। তবে যতগুলি রাশির কথা বললাম, শেষ রাশি বাদ দিয়ে 7 নম্বর রাশি তো আমি এখন বলবো, কিন্তু তার আগে যতগুলো রাশির কথা বললাম প্রতিটা রাশিরই কিন্তু শুক্র গ্রহ এবং শনি গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে, যেটি আমি বারবার বলছি। যদি এই দুটি প্ল্যানেট শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন। আসুন জেনে নেওয়া যাক শেষ রাশির নাম, যে রাশি মার্চ মাসে সোনার কপাল হতে চলেছে সেটি আর কেউ না, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে মার্চ মাস আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে এবং এই মাসে আপনারা অনেক কিছুই অ্যাচিভমেন্ট করতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্ট কিন্তু পূর্ণমাত্রায় পেতে চলেছেন। অর্থাৎ এই মাসটা, অর্থাৎ মার্চ মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে শুভ মাস হতে চলেছে। তবে আমি যে কথাগুলো বললাম ভিডিওতে, সেই কথাগুলো কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবো ভাবছেন, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে 9609908017। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।